নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখার চেষ্টা করব যে মঙ্গলবারের জন্য কিভাবে intraday ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। তার আগে ওয়ার্ল্ড মার্কেটটাকে একটু বুঝতে হবে, যদি বুঝতে পারেন তাহলে কিন্তু অনেক কিছু জিনিস অনেক আসানিসে বুঝতে পারবেন। যেমন হচ্ছে যদি ডাউ জোন্সকে দেখে থাকেন তাহলে বুঝবেন যে one point six point one point six nine percent actually মাইনাসে বন্ধ করেছে, মানে সাতশো পনেরো পয়েন্টের মতন মাইনাসে। এবার যদি ওয়ার্ল্ডের মার্কেট দেখেন সবই কিন্তু আস্তে আস্তে নেগেটিভ। সোমবার দিন ঈদের ছুটি থাকবে, সেক্ষেত্রে তো বাজার বন্ধ, কিন্তু ওয়ার্ল্ড মার্কেট খোলা। সেই ক্ষেত্রে যদি দেখেন তো ওয়ার্ল্ড মার্কেটের অনুযায়ী বাজারে কিন্তু যেরকম সিচুয়েশন তৈরি হবে এবং আমেরিকানদের যদি বাজার মিনস হচ্ছে ডাউ জোন্স, আপনার যদি দেখেন ন্যাসড্যাক, এরা যদি মাইনাসে ক্লোজ করে তাহলে হচ্ছে সকালবেলার দিকে ওয়ার্ল্ডের আরও মার্কেট খুলবে এবং সেই সংবাদে কিন্তু আমাদেরও মঙ্গলবার দিন যখন মার্কেট খুলবে সেক্ষেত্রে গ্যাপ ডাউন দেখতে পারি এবং সারাদিন হয়তো একটা রেঞ্জের মধ্যে কাজ করলো সেরকম একটা অবস্থা হতে পারে। সেটা যদি না হয় তাহলে কিন্তু বুধবার দিন ঘটনাটা ঘটবে এবং বড় মুভমেন্ট কিন্তু আপনারা পাবেন। অলরেডি ইন্ডেক্স অনুযায়ী যদি দেখেন এখন ম্যানেজের কিন্তু জায়গা চলছে, এখান থেকে শর্ট পজিশন আসতে পারে, তলার দিকের জন্য আবার কিন্তু পড়তে পারে। যদি ওপরের দিকে উঠতেই হয় তাহলে নিফটিকে ফলো করবেন, রেঞ্জ অলরেডি শেয়ার করে দেওয়া আছে। আগের যে ভিডিওটা আপনাদের সাথে পাবলিশ করেছিলাম সেই ভিডিওটা কিন্তু লিঙ্কেও দিয়ে দেবো, অ্যাড কার্ডেও দিয়ে দেবো, তো সেটা গিয়ে দেখে নেবেন, যে তবেই বুঝতে পারবেন যে কোন লেভেলটার উপর অ্যাকচুয়ালি বাই আসবে, সেই দেখে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে কাজ করে নিতে হবে। আর যদি সেল আসে তো বুঝতেই পারছেন এখান থেকে তলার দিকে লোয়ার লো ফরমেশন তৈরি করতে থাকবে এবং তলার দিকেই আলটিমেট আসবে, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি হওয়া উচিত। এবার কেন হচ্ছে ঘটনাগুলো? ঘটনাগুলো হচ্ছে এই জন্যই, জানেন যে Reciprocal tax যেটা ট্রাম্প সরকার আমেরিকা থেকে অ্যানাউন্সমেন্ট করেছে সেটা সেকেন্ড এপ্রিল থেকে কিন্তু লাগু হতে চলেছে বিভিন্ন দেশের ওপর। যদি গাড়ির ভালো ভালো কোম্পানি দেখেন, মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডি, সব হচ্ছে জার্মান মেড, নয়তো হচ্ছে আপনার কিয়া হচ্ছে জাপান মেড, আরও অনেক ভালো ভালো গাড়ি আছে যেগুলো হচ্ছে আপনার সাউথ কোরিয়া নয়, নর্থ কোরিয়া, এই South Korea, South Korea base. তো এরাই কিন্তু গাড়ি গাড়ি ম্যানুফ্যাকচারিং করে, দামি দামি গাড়িও করে। তো এই ম্যানুফ্যাকচারিং ইউনিটটা কোথায় গিয়ে সেল হয়? ম্যাক্সিমাম হচ্ছে আমেরিকায় গিয়ে সেল হয়। এবার আমেরিকার কি গাড়ি নেই? আছে, গাড়ি কোম্পানি আছে, ফোর্ড আছে। তো তারা যখন বাজারে, বিশ্ববাজারে বিজনেস করতে আসে সেখানে কিন্তু ট্যারিফ হান্ড্রেড পার্সেন্ট লাগিয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে তাদের দেশের ইকোনমি খারাপ না হয়। কারণ একটা বড় ইকোনমিক এগেনস্টে যদি লড়াই করে বেঁচে থাকতে হয় তারা এরমভাবেই চলে, ইন্ডিয়াও এরমভাবেই চলে অ্যাকচুয়ালি। কিন্তু যদি দেখেন তো বাজারের মধ্যে কি আছে, এই মুহূর্তে অস্থিরতা আছে। তো দু তারিখ থেকে কি হতে পারে, Reciprocal tax যদি লেগে যায় প্রত্যেকটা দেশই এফেক্টেড হবে। তার এগেনস্টে কিন্তু মার্কেট কি চায়, স্টেবিলিটি। স্টেবিলিটি যদি না থাকে, যদি সবসময় ভয় থাকে, তাহলে কিন্তু নেগেটিভ সেন্টিমেন্টই বেশি আপনারা দেখতে পাবেন। সেই হিসাবেই বলছি যে তলার দিকের জন্য বাজার কিন্তু আসতেই পারে। এবার তলার দিকে এলেই কবে আপনারা জানবেন, বুধবার দিন। কারণ কি, আজকে যদি দেখেন সেক্ষেত্রে দেখবেন যে আজকে হচ্ছে আপনার মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হচ্ছে শুক্রবার, মোটামুটি এক তারিখ মার্কেট হয়তো খুলবে। এক তারিখ খোলার পর আপনারা দেখতে পাবেন দু তারিখের এফেক্ট, মানে Reciprocal tax কিন্তু দু তারিখ থেকে। সুতরাং আমেরিকাতে মঙ্গলবার কেটে যাওয়ার পর আমাদের এখানকে যখন বুধবার হবে সেক্ষেত্রে আমাদের মার্কেটেও কিন্তু এফেক্ট কিছু না কিছু পড়বে। এবার ওয়ার্ল্ড কিভাবে ম্যানেজ করে সেটাকে সেটাই দেখার, যদি না ম্যানেজ করে তাহলে আলটিমেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট কাজ হবে। এতদূর তো গেল, এটা হচ্ছে জাস্ট ওয়ার্ল্ড মার্কেট সম্বন্ধে নিউজ, যেগুলো নিয়ে অ্যাকচুয়ালি বাজারের গঠন তৈরি হয়। এবার টেকনিক্যালি যদি বলেন তাহলে হচ্ছে এইখানে উপরে সুইং আলা, এখানে সুইং লো, এইটার মধ্যেই কিন্তু বাজার যদি খোলে তাহলে হচ্ছে একটা রেঞ্জের মধ্যে বাজার ফেসে থাকতে পারে, ঠিক এই জায়গাটা থেকে এই এতটা পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে বাজারের একটা রেঞ্জ। এই রেঞ্জটার মধ্যে যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে তলার দিকেও আসতে পারে, উপরের দিকেও উঠতে পারে, আবার গ্যাপ আপেও খুলতে পারে, গ্যাপ ডাউনেও খুলতে পারে, এটা বাজারের হাতে। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে বা গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং হাইটা আর ব্রেক করতে পারছে না, যেটা হচ্ছে একান্ন হাজার আটশো আটত্রিশ, তাহলে কিন্তু এখান থেকে খেয়াল রাখবেন রিভার্সাল সাইন যদি পেয়ে যান তাহলে এখান থেকে শর্ট করতে পারবেন। এবং উপর থেকে তলায় আসার সময় দেখবেন যে এতদূর পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস করবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। এবার যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলায় পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে এই জোনটার মধ্যে, এবং এই যে তলার দিকে সুইং লো দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো চৌত্রিশ, তো এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে এখানেও রিভার্সাল সাইন পাবেন এবং উপরের দিকের জন্য স্ক্যাল্পিং বেরোবে। তলা থেকে উপরে ওঠার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করবেন। ফাইনালি এই লেভেলটাকে যদি উপরের দিকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয়, যেটা হচ্ছে একান্ন হাজার আটশো আটত্রিশ, তাহলে কিন্তু মোমেন্টাম পাবেন। সেটা কতদূর পর্যন্ত হতে পারে, সেটা হতে পারে এই বাহান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত। এই কারণ এটা একটা সাইকোলজিক্যাল লেভেল। তার মানে মর্নিংয়ে যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে বা ফ্ল্যাট খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে বাহান্ন হাজারের দিকে লক্ষ্যে চলতেই পারে। আর যদি না করে তাহলে এখান থেকে তলার দিকের জন্য করতে পারে। আবার যদি দেখেন যে তলার দিকে ফার্স্টে পড়েছে, এই জোনটাকে আর ব্রেক করেনি, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন পেলে এতদূর পর্যন্ত স্ক্যাল্পিং পাবেন। এর মধ্যে যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে এক্সিট হবেন। প্যাটার্ন যদি তৈরি হয় প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে সেক্ষেত্রে যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে কিনা। যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তাহলে সেক্ষেত্রে এই লেভেলটার উপর থেকে আবার বাই এবং বায়ান্ন হাজারের জন্য। এবং যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দিয়েছে তাহলে এতদূর পর্যন্ত দেখতেই পাবেন ফার্স্ট হাফের মধ্যে। তারপর দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভ করবে, আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য যাবে। সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কিন্তু এই লেভেলটার কাছাকাছি থেকে যখন একটা ডিপ নেবে তারপরেই কিন্তু প্রজেকশন লেভেল পাবেন। সেক্ষেত্রে intraday তে ফ্রেশ price action দেখার পরেই বুঝতে পারবেন যে এই লেভেলটা ব্রেক করলে উপরের দিকের জন্য কতটা পর্যন্ত যেতে পারে। তার জন্য কিন্তু intraday তে ফ্রেশ price action দেখতে হবে এবং প্যাটার্নটা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হতে হবে, তবেই কিন্তু উপরের দিকের জন্য যাবে। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে সেক্ষেত্রেও রিভার আপনারা প্রজেকশন লেভেল পাবেন এবং তলার দিকের জন্য কতটা মুভমেন্ট হতে পারে সেই ক্ষেত্রে তখনই intraday ফ্রেশ price action দেখার পর আপনারা কিন্তু সেই মুভটা ক্যালকুলেট করতে পারেন। এটা হচ্ছে ইনিশিয়ালি মুভ, যে মুভটা যদি দেখেন যে কন্টিনিউ এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করছে তাহলে এতদূর পর্যন্ত মুভটা হতে পারে। ক্লিয়ার? এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, তাহলে কি করতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করার পর একটা উপরের দিকের জন্য বাউন্স যেতেই পারে। নেওয়ার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করে, যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো চৌত্রিশ, যদি ব্রেক করে কন্টিনিউ সাসপেন্ড করতে শুরু করে তাহলে সুইং লো হিসাবে তো দেখতেই পাচ্ছেন ঠিক এতটা পর্যন্ত, যেটা হচ্ছে একান্ন হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি। তার মানে যদি ফ্ল্যাট খুলেও তলার দিকে এটা মোমেন্টামের সঙ্গে ব্রেক করে বা গ্যাপ ডাউনে খোলার পর যদি একটা বাউন্স নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে তাহলে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আসতেই পারে। উপর থেকে তলায় যখন এই লেভেলটাকে ব্রেক করে চলবে তত যতক্ষণই আপনারা হোল্ড করে রাখবেন যতক্ষণ পর্যন্ত এটা মোমেন্টাম থাকবে, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবে। তারপর একটা বাউন্স দিতে দেবেন। যদি কন্টিনিউশন প্যাটার্ন বানায় এবং যদি ফার্স্ট হাফের মধ্যে মুভমেন্টটা কমপ্লিট হয়ে যায় তবে কিন্তু এই লেভেলটা ব্রেক করার পর নেক্সট প্রজেকশন লেভেল আমরা পাবো, সেই অনুযায়ী টার্গেট কিন্তু সেট হবে। তার আগে কিন্তু এখান থেকে কতদূর পর্যন্ত তোলা যাবে সেটা বলা সম্ভব নয়, কারণ হচ্ছে এখানে যদি দেখতে যান তাহলে হচ্ছে এইসব জায়গায় বলতেই পারা যায় যে এখানে গ্যাপটা আছে, গ্যাপটা ফিল করবে, এখানে সুইং লো আছে, এখানে সুইং লো আছে, এইসব জায়গা পর্যন্ত আসবে। অ্যাকচুয়াল কিন্তু তা না, অ্যাকচুয়াল হচ্ছে প্যাটার্ন তৈরি হবে, প্যাটার্ন অনুযায়ী যেরকম প্রজেকশন লেভেল দাঁড়াবে সেই অনুযায়ী কিন্তু রিঅ্যাক্ট করতে হবে। হতেই পারে যে এই লেভেলটাকে ব্রেক করলো, করার পর এখান থেকে একটা বাউন্স নিল, যার ফলে দেখলেন যে এখানে একটা প্যাটার্ন তৈরি হয়ে গেল। প্যাটার্নটা হয়ে যাওয়ার পর প্রজেকশন লেভেল যদি দেখা যায় যে এত দূর পর্যন্ত আসছে, তা এত দূর পর্যন্তই আপনারা টার্গেট পাবেন। এরপর কিন্তু আবার অপরের দিকের জন্য মুভমেন্টে চলতে শুরু করবে এবং সেক্ষেত্রে আবার প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট হবে। এইরকম ভাবেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার চলে। তো মোটামুটি যদি দেখেন যে এই লেভেলটাকে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে তাহলে এতদূর পর্যন্ত মোটামুটি পেতেই পারেন। এরপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলে এই লেভেলটাকে সেকেন্ড হাফে ব্রেক করলে কতদূর পর্যন্ত প্রজেকশন লেভেল আসে সেই অনুযায়ী টার্গেট হবে। আর যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন হয় তাহলে আবার এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট করতে শুরু করবে, সেই অনুযায়ী কিন্তু আমরা প্রজেকশন লেভেল অনুযায়ী আবার উপরের দিকের জন্য ট্রেডের মধ্যে এন্ট্রি নিতে পারি। বাজারের মধ্যে নয়েজ চলে আসে এইরকম, তাহলে কিন্তু ট্রেডের মধ্যে পার্টিসিপেট করবেন না, কারণ ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস বেশি। এখানে কিন্তু পিন পয়েন্টের মধ্যে ট্রেড করতে হয়, পিন পয়েন্টের মধ্যে ট্রেড যদি করতে না জানেন তাহলে কিন্তু ট্র্যাপ হয়ে যেতে পারেন। এই জন্য বাজারটাকে খেয়াল রাখবেন। যদি মোমেন্টাম থাকে মর্নিং এর দিকে, যদি দেখেন যে এই রেঞ্জটার মধ্যে খুলেছে তাহলে যেরকম যেরকম বললাম সেরকম প্লে হতে পারে। আর যদি দেখেন যে ক্লিয়ার গ্যাপ আপ এই লেভেলটার উপর হয়েছে, ওই একটা ডিপ নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে উপরের দিকে এতটা, তারপর প্যাটার্ন দেখতে হবে, প্যাটার্ন অনুযায়ী কন্টিনিউশন ট্রেড করে সেক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেক করার পর একটা মোমেন্টাম তো পাবো, কিন্তু সেক্ষেত্রে প্রজেকশন লেভেলটাকেই কিন্তু টার্গেট করতে হবে এবং সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট হবে। এবার যদি এইসব জোনের কাছাকাছি রিভার্সাল দেখি তাহলে এখান থেকে তলার জন্য পাবো। আবার যদি এখান থেকে গ্যাপ ডাউন করলে বা ফ্ল্যাট করলে তলার দিকে প্রথমে আসে এবং এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে একটা উপরের দিকে বাউন্স নিতেই পারে। এবার পর যখন দেখবো যে এই লেভেলটাকে আবার ব্রেক করছে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত টার্গেট আসতে পারে। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। তারপর প্যাটার্ন হতে থাকবেন, যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন তৈরি হবে। প্যাটার্ন যদি কন্টিনিউশন হয় তখন এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল আমরা কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী পাবো। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এইখান থেকেও আমরা প্রজেকশন লেভেল উপরের দিকের জন্য পাবো। এবং দেখতে হবে সেই সময় যে এইরকম নয়েজ যেন না থাকে, যদি নয়েজ থাকে তাহলে কিন্তু trading করা কিন্তু মুশকিল। তার জন্য intraday তে ট্রেডিং করতে গেলে আপনারা জানেন নয়েজ থাকেই বাজারে, তার জন্য টেকনিক্যাল নলেজটাও কিন্তু দরকার। তাই যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং আপনাদের স্ক্রিনের মধ্যেও কিন্তু ফোন নাম্বার শো করছে, আপনারা ফোন করেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।